বাইকটা একুশ হাজার সাতশো চব্বিশ কিলো চলছে বন্ধুরা, একুশ হাজার সাতশো চব্বিশ কিলো, সলিড বিল্ড কোয়ালিটি। এ পর্যন্ত এই বাইকটার পারফরমেন্স কিন্তু আউটস্ট্যান্ডিং আমি পেয়েছি, খুবই চমৎকার পারফরমেন্স। গতকাল মোহাম্মদপুর থেকে বসিলার দিকে যাচ্ছিলাম, তো নিচু রাস্তা থেকে এরকম উপরে উঠব, ঠিক রাস্তার মুখের দুইটা রিক্সা এরকম দাঁড়ায় আছে, দাঁড়ায় ছিল। তো উঠতে গিয়ে উঁচু জায়গা, আমার পিছনে একজন ভারী ছিল, প্রায় একশো কেজি ওজন। পরে বাইকটা সে আর আমি সহ উল্টা দিকে দাম করে পড়ছি গতকাল। তো পড়ার পরে আমি মনে করছিলাম ট্যাঙ্ক ট্যাঙ্ক মনে হয় ছুটে যেতে পারে যে কোনো সময়, যেভাবে পড়ছি ভয়ঙ্করভাবে। তো আল্লাহর রহমতে কিছুই হয়নি, শুধু এই ছোট মিররটা ছাড়াই গেছিল, আদারওয়াইজ একেবারে পারফেক্ট, কোনো জায়গায় বাইকটার কিছুই হয়নি। শুধু এইখানে এই যে আপনার দেখছেন এইখানে একটু রংটা হয়তো এই যে পিচের উপর পড়ছে, তো কনক্রিটের উপর পড়ছে, যার কারণে উপরের রংটা একটু ই হয়েছে, আদারওয়াইজ কোথাও কোথাও কিচ্ছু হয়নি। আমি বললাম এই কারণে যে বাইকের বিল্ড কোয়ালিটিটা কিন্তু অসাধারণ, অসাধারণ বিল্ড কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং, যেটা নানা সময় প্রুভ করছে। আমি নানা সময় পড়ছি, নানা সময় অ্যাক্সিডেন্ট করছি, কিন্তু বাইকের যে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়ার কথা ছিল সেই তুলনায় কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই কম হয়েছে। সো এটা হাইলি স্যাটিসফাইড, এটার বিল্ড কোয়ালিটির সাথে কোনো কথা হবে না এটা। কিন্তু অন্য জায়গায় কথা আছে, আপনাদের সাথে সেটা শেয়ার করব। বাইকটা হলো আমারটা N one sixty, এই সেম বাইক কিন্তু N two fifty, F two fifty Bangladesh এ লঞ্চ হয়েছে ব্যাক টু ব্যাক। কিন্তু এই বাইকগুলা কেন মার্কেটে চললো না, কেন ফল্ট করলো, সেই বিষয়ে চলুন যেতে যেতে আপনাদের সাথে কথা বলি। তো যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হলো যে এটা N one sixty বাইকটা লঞ্চ বাইকটা লঞ্চ করলো, লঞ্চ করার পরে বাইকের পারফরমেন্স কিন্তু খুবই ভালো ছিল। অনেক বাইকার এই N one sixty কিনে ব্যবহার করা শুরু করলো।
তার কিছুদিন পরেই এন টু ফিফটি লঞ্চ করলো এবং এন টু ফিফটি বাংলাদেশে হলো হায়ার সিসির প্রথম প্রথম বাইক এন টু ফিফটি। আর মোস্ট ইম্পর্টেন্টলি এই টু ফিফটি সেগমেন্টের যতগুলো বাইক লঞ্চ হয়েছে তার মধ্যে কিন্তু এই বাজাজ এন টু ফিফটি বাইকের প্রাইস কিন্তু কম্পারেটিভলি বেশ কম রাখা হয়েছিল, সেটা মানে বাইকার ফ্রেন্ডলি ছিল প্রাইসটা, কোনো সন্দেহ নাই। তাছাড়া বাইকের বিল্ড কোয়ালিটি যেটা আপনাদের দেখাইলাম, ব্রেকিং পারফরমেন্স, তারপরে আপনার লুক বলেন, ইনিশিয়াল পাওয়ার বা টপ এন্ডে যে পাওয়ার, যেটাই আপনি বলেন না কেন, নতুন নতুন ফিচার্স, অনেক ফিচার্স এখানে অ্যাড করা হয়েছিল।
হয় না, ঠিক আছে।
তো সব মিলায় এই বাইকটা তারপরও কেন কেন বাইকটা পারফর্ম করলো না?
সোনালী ফুল, হ্যাঁ,
বাইকটা শুধু এন টু ফিফটি না, এফ টু ফিফটি বাইকও কিন্তু পারফর্ম করতে পারেনি।
বড় বড় আলম ওই আলম
এটা কারণটা কি বন্ধুরা? কারণটা যদি আপনারা জেনে থাকেন বা আপনাদের যে যে রিজনটি মেন মনে হচ্ছে এটার ভালো পারফর্ম না করার, আপনারা কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, এটা এন টু ফিফটি মার্কেটে ভালো পারফর্ম না করার one of the main reasons যেটা ছিল সেটা হলো এন ওয়ান সিক্সটি এবং এন টু ফিফটির সেম লুক হওয়ার কারণে। আদারওয়াইজ বাইকটা পারফর্ম না করার কোনো কারণ ছিল না। পারফরমেন্স বেসড একটা বাইক, কিন্তু পারফর্ম করেনি হলো same look. Suppose N one sixty bike এর সেম লুকে শুধু এন টু ফিফটিতে একটা এডিশনাল একটা সাইলেন্সার ব্যবহার করা হয়েছে, তাছাড়া বাইক চেনার দেখে কোনো উপায় নাই। তো ধরেন এন ওয়ান সিক্সটি যারা চালায় তারা তো সবাই স্টিকার চেঞ্জ করে তারা মনে করছে যে তারা এন টু ফিফটির ভাইব নিচ্ছে, ফিল নিচ্ছে। কিন্তু যারা এন টু ফিফটি যারা কিনছে তারা তো রাস্তার লোকজন মনে করে বা স্ট্যাটাস মনে করে যে এটা এন ওয়ান সিক্সটি। সো টাকা দিয়ে হায়ার সিসির বাইক কিনে ফিল নিচ্ছে কিন্তু একশো পঁয়ষট্টি সিসির বাইকের।
তাহলে আর কি করবো কাও, কোথায় রাখি যায় না।
তো যার কারণে এই সমস্যাটা ক্রিয়েট হয়েছে।
এখন হলো এখন রাখি তো ওই বলো সেই অর্ডার দিয়ে না, গাড়ি গাড়ি তো আসা লাগবে, তো আসা লাগবে।
মার্কেটটা এত সুন্দর, এত ভালো পারফরমেন্স থাকার পরও পরও বাইকটা পারফর্ম করেনি, এটা একটা কারণ।
বাপ্পারে বসানো।
আর টু ফিফটি দেখেন বাংলাদেশে ন্যাকেট স্পোর্টসও কিন্তু লঞ্চ করছে, অন্যদিকে কিন্তু যতগুলো bike N two fifty launch করছে দেখেন আপনি ইয়ামাহার, তার পরবর্তীতে সুজুকি, তারপরে রয়্যাল এনফিল্ড, যত বাইক লঞ্চ করছে দেখবেন যে এই বাজাজের যে প্রাইস সেইটার কিন্তু আশেপাশে নাই, অনেক কম্পেয়ার করছে। আপনি যদি ইন্ডিয়া বাংলাদেশ কম্পেয়ার করেন বা brand to brand compare compare করেন তাহলে দেখবেন যে প্রাইসের অনেক ভ্যারি করে। তারপরও মার্কেটটা পায়নি, এই একটা কারণ। আর এফ টু ফিফটি মার্কেট না পাওয়ার অন্যতম কারণ আমি মনে করি যে সেমি ফ্যাট করার কারণে বাইকের লুকটা অনেক অনেকটা বাজাজের একসময় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের একটা বাইক ছিল এরকম সেমি ফ্যাট টাইপের, ট্যাঙ্কির নিচে একটু কিট টিট লাগানো, অনেকটা সেই ধরনের ভাইব দিয়েছে। বাইকটা কিন্তু সত্যিই ভালো, কোনো সন্দেহ নাই, পারফরমেন্স ওরিয়েন্ট বাইক, তারপরও কিন্তু মার্কেট পাচ্ছে না সেরকম। এটার অন্যতম কারণ হলো এটা। তো বাজাজের যারা বাংলাদেশে বাজাজের যারা এক্সপার্ট রয়েছে, যারা বাইক ইম্পোর্ট করে, তাদের যে মানে মার্কেট অ্যাসেসমেন্টের যে জায়গা, সেখানে সিরিয়াস একটা গ্যাপ রয়েছে। বাইকারদের সাথে কানেকশান বলেন, তাদের সেন্টিমেন্ট রিড করার ক্ষেত্রে বলেন, মার্কেট অ্যানালাইসিস বলেন, কমন সেন্সের অনেক অভাব আছে বাজাজের আমি মনে করি, যার কারণে এত সুন্দর ভালো আর বিল্ড কোয়ালিটি, তারপরে পারফরমেন্স এত ভালো হওয়ার পরও এই বাইক মার্কেটে চলছে না। তো এই জায়গাগুলো আমি মনে করি যে বাংলাদেশের বাজাজ উত্তরা মোটরসের এখানে সিরিয়াসলি কনসেন্ট্রেশন করা উচিত। বিশেষ করে বাইকাররা, বাইকারদের সেন্টিমেন্ট রিড করার ক্ষেত্রে তাদের যে এই ল্যাকিংস, দুর্বলতা, তাদের যে গ্যাপ, সেটা রিকভার করা উচিত, সেটা বোঝা উচিত মার্কেটকে। আদারওয়াইজ তো ভাই যতই ভালো বাইক আপনি মার্কেটে নিয়ে আসেন না কেন, আপনি কিন্তু মার্কেটে সার্ভাইভ করতে পারবেন না। অ্যাট the same time আপনাদের যে সার্ভিস, সার্ভিস দু একটা বলবো যে সার্ভিস সেন্টার বা শোরুম ছাড়া ম্যাক্সিমাম শোরুমে, ইনক্লুডিং আপনাদের যে বেগুনবাড়ি যে সার্ভিস সেন্টার, এ কই আসলাম, রাস্তা শেষ, হ্যাঁ রাস্তা এদিক দিয়ে আছে, আমরা তো যাব হলো ওই যে কি এগ্রো যেন,
ওই সাদেক এগ্রো নবীনগর, নবীনগর।
সাদেক এগ্রো, কোন দিক দিয়ে যাব?
নবীনগর, নবীনগর গেলে আপনি তিন দিয়ে উঠতে মানে বেরি বেরিয়ে উঠে উঠে যেতে।
Okay okay, thank you. কথা বলতে বলতে পুরো ভুল রাস্তায় চলে আসছি এবং রাস্তাই শেষ, এখন মানুষের বাড়ি, আর কিছু নাই। তো এটা কোনো কথা? বিখ্যাত সাদেক এগ্রোর নাম শোনেননি আপনারা মনে হয়? বাংলাদেশে মানুষ খুবই কম আছেন, বিশেষ করে সেই ছাগল কাণ্ড। এক লাখ টাকা ছাগল বিক্রি করছে আঠারো লাখ টাকা, সেইটা দিয়ে তো বিরাট মতিউর রহমানের সানডে মানডে ক্লোজ হয়ে গেল। সেই সাদেক এগ্রো পাশ দিয়ে আমরা যাব। এইটা হলো সেই সাদিক এগ্রো, সাদিক এগ্রো এই যে এইটা, এই এটা এখানে মিষ্টি টিষ্টি পাওয়া যায় তাদের। আর এই যে ডেয়ারি ফার্মটা হলো এই যে এইটা, এখানে অনেক গরু টরু আছে দেখা যাচ্ছে, এই ফার্ম তাদের। আমাদের
ওই
লোকেশনে চলে আসছি,
হ্যাঁ, ইমার্জেন্সি। আমি এই মাসুমানের
এখন যাচ্ছি মূলত আমার এক ফ্রেন্ডের ওখানে।
হুম স্যার চর্বি কি
ফ্রেন্ড হলো রিয়েল এস্টেটের ব্যবসা,
এক্ষুনি যে ইমার্জেন্সি বলছি।
সে সেখানে ম্যানেজিং ডিরেক্টর হিসাবে কাজ করে। সেতু অনেকগুলো টাওয়ার ইতিমধ্যে তারা তৈরি করছে এবং সাকসেসফুলি তারা কিন্তু ডেলিভারিও দিয়েছে। এই যে এখানে চলে আসছে, এই যে যেটা বলছিলাম যে রয়্যাল অ্যাপার্টমেন্ট বিল্ডার্স এর কথা বলছিলাম আমি। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ, কই ই কই কই সে তো কই নাই, চলে গেছে।
বসে আছি তো কখনতে।
ও সে তো নাই। ওদের একটা project royal lake view tower, পাঁচ নম্বর টাওয়ার এটা। হুম, তো এটা হলো, এটাও রয়্যাল টাওয়ারের। আপনাদের কয়টা প্রজেক্ট আছে ভাই? বারোটা, মানে সাকসেসফুলি ডেলিভারি দিয়েছেন বারোটা। ওকে, সব সব কি এই এই এলাকাতে? হ্যাঁ, আচ্ছা, চন্দ্রিমা ঢাকা উদ্যানে। হ্যাঁ, ওর সাথে যাচ্ছি।
তো যেটা বলছিলাম যে এটাই অন্যতম একটা রিজন যে বাজাজের N two fifty এবং F two fifty দুইটা বাইক ভালো পারফরমেন্স হওয়া সত্ত্বেও মার্কেট না পাওয়ার এগুলো অন্যতম রিজনস হতে পারে। আপনাদের কাছে যদি মনে হয় যে এর বাইরে অন্য কোনো মেজর কোনো রিজনস আছে, তাহলে সেগুলো আপনারা কমেন্ট বক্সে মেনশন করতে পারেন। That's all for today on this topic. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।